ইউনূস স্যার বলেছিলেন যে আওয়ামীলীগ তার স্থগিত হয়েছে, আবার তারা পেতেও পারে। ইউনূস স্যার কেন, বাংলাদেশে যেই কোনো প্রভাবশালী শাসক হোক না কেন, যদি এই ধরনের চিন্তা ভাবনা যদি তারা করে থাকে, তাহলে তাদের আবারই পতন আসন্ন।
এই পর্বে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। বাংলাদেশে এখন পুজোর সময়, দীর্ঘ ছুটিতে বাংলাদেশ। আপনাদের সবাইকে শারদীয়ার শুভেচ্ছা। বাংলাদেশে দীর্ঘ ছুটি চললেও রাজনীতি কিন্তু ছুটিতে নেই, বরং কোথাও কি যেন একটা দানা বাঁধছে, আমরা খবর পাচ্ছি কিন্তু আবার নিশ্চিত হতে পারছি না। কিন্তু এই যে পেছনে কিছু একটা ঘটছে, যেটাকে ইংরেজিতে বলা হয় সামথিং is being cooked, এই খবরটা কিন্তু অনেক জায়গায় পৌঁছে গেছে। এই যে আমি যে শুরুতে যে ভিডিওটা দেখালাম, এই ছেলেটা কদিন আগে বলেছিল এনসিপি 300 আসনে জিতবে, তারপরে বলল 150 আসনে জিতবে। আজকে তার বডি ল্যাঙ্গুয়েজ দেখছেন, তার মুখের দিকে তাকানো যাচ্ছে না। সেই আত্মবিশ্বাস, সে আওয়ামী লীগকে বের করে দেওয়া, দেশের ক্ষমতা দখল করা, সেই জায়গাগুলো কেমন যেন ম্রিয়মাণ হচ্ছে। এবং আজকে সকালে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান, তিনি তার দলের বেশ কিছু কেন্দ্রীয় নেতৃবৃন্দকে তার কার্যালয়ে ডেকেছিলেন। সে মানে আমি বলবো এরা থিঙ্ক ট্যাঙ্ক, এদের যে কেন্দ্রীয় পরিষদটা আছে তার মেম্বার কয়েকজনকে তিনি ডেকেছিলেন এবং সেখানে বেশ গুরুত্বপূর্ণ কিছু আলোচনা হয়েছে। সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন এমন একজনের একটা সূত্রে পাওয়া খবরে জানতে পারলাম যে ডক্টর শফিকের কণ্ঠ জুড়ে ভীষণ হতাশা ছিল এবং তিনি মানে কি বলবো আর কি, মানে এটা যারা ছিলেন তারা আশা করেনি যে এতটা হতাশ কণ্ঠে এই গত এক বছরে তাকে কথা বলতে শোনা যায়নি। জামাতে ইসলাম খুব ভালো করেই জানে যে তারা যতই ভারত বিরোধিতা করুক না কেন, বাংলাদেশের যদি আপনি জিওগ্রাফিক্যালি চিন্তা করেন, তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর, এবং বাংলাদেশের রাজনীতিতেও কিন্তু এরকম অবস্থা। এই ভারত কিন্তু বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি নির্ধারণে একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, এবং জামাত ইসলাম এটা বোঝে বলেই তারা কিন্তু ভারতের সাথে একটা সুসম্পর্ক করার জন্য অনেক চেষ্টা করেছে। জামাতের আমির এর আগে বলেছেনও, ভারতের কাছে তারা বিভিন্ন সূত্রে প্রস্তাব পাঠিয়েছেন যে জামাতে ইসলাম ভারতের সাথে একটা সুসম্পর্ক চায়, কিন্তু ভারত সরাসরি না করে দিয়েছে। ভারত জামাত ইসলামকে বিশ্বাস করে না। আমরা কয়েকদিন আগে দেখেছি যে হেফাজতের নেতা মামুনুল হক, তিনি একটা প্রতিনিধি দল নিয়ে আফগানিস্তানে গিয়েছেন এবং তালেবানের নেতাদের সাথে দেখা করেছেন। সেই বৈঠকের একটা উদ্দেশ্য ছিল যে তালেবান নেতৃবৃন্দের মাধ্যমে ভারতের সাথে একটা যোগাযোগ গড়ে তোলা। আপনারা জানেন যে আফগানিস্তানের যে বর্তমান শাসক গোষ্ঠী রয়েছে তালেবান, তাদের সাথে ভারতের একটা বর্তমানে একটা সুসম্পর্ক বিরাজ করছে। কিন্তু সেই মিশনও তারা ফেল করেছে। অর্থাৎ তালেবান নেতৃবৃন্দের মাধ্যমে ভারতের সাথে একটা সুসম্পর্ক গড়ে তোলার যে চেষ্টা তারা করেছিলেন সেটাও ব্যর্থ হয়েছে। এই পরিস্থিতিতে আজকে এবং আরো কিছু ঘটনা ঘটেছে, কিছু আপনারা টেরও পাচ্ছেন। হ্যাঁ, আমি গতকাল যেমন বলেছি, ডক্টর ইউনূস বলেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম এখন ব্যান করা আছে, প্রয়োজনে সচল করা হবে, এরকম বলেছেন। আবার ডক্টর ইউনূসের তো ধরেন এক একবার এক এক কথা বলে, কিন্তু এই কথাটা যে তিনি বলেছেন সেটি একেবারে যে ফেলে দেওয়া যায় তা না, যদিও আওয়ামী লীগ তার এই কথা বিশ্বাস করছে না কিংবা গুরুত্ব দিচ্ছে না। যাই হোক, ফিরে আসি। তো ডক্টর শফিকুর রহমান শেষে যে কথাটি বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন যে এই যে সব কিছু গুছিয়ে আনলাম, এত কিছু করলাম, আপনারা জানেন যে গত এই যে জুলাই আগস্টের গত বছরের যে জঙ্গি আন্দোলনটা হয়েছিল, জঙ্গি অভ্যুত্থান, জঙ্গি সেনা অভ্যুত্থান, সেটির পেছনে কিন্তু জামাত জড়িত ছিল, শিবির জড়িত ছিল, কিন্তু তারা স্বনামে সামনে আসেনি। সেই জায়গা থেকে বলছে যে এত কিছু করলাম, এবং তারা কিন্তু ক্ষমতায় যাওয়ার স্বপ্নে একদম বিভোর হয়ে গিয়েছিল। ডাকসুতে তাদের প্যানেল জিতিয়েছে, জাকসুতে জিতিয়েছে, ইলেকশন ম্যানিপুলেশন হোক আর যাই হোক, এবং তারা প্রশাসনে, বিশ্ববিদ্যালয়ে তাদের লোক বসিয়েছে, সব দিক মিলিয়ে তারা ক্ষমতায় একেবারে চলে গিয়েছে, এরকম একটা অবস্থা। তো সেই জায়গা থেকে তিনি বলেছেন, তাহলে কি আমাদের তীরে এসে তরী ডুবে গেল? প্রিয় বন্ধুরা, এই শেষ বাক্যটার মধ্যে অনেক কিছু রয়েছে, আপনারা চোখ কান খোলা রাখুন। এই মাসটা বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি এবং বাংলাদেশের ভবিষ্যৎ নির্মাণ, ভবিষ্যৎ কোন দিকে যাবে, ভবিষ্যৎ নির্ধারণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মাস। এই অক্টোবর মাসটা আমরা খুব কেয়ারফুলি অবজার্ভ করি, দেখি কোথাকার পানি কোথায় গড়ায়। তার আগে জামাতের এই হতাশা, তীরে এসে কি তরী ডুবে গেল। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।